একটা কথা বলবো, আমার ভয়েস যত দূরে যাচ্ছে, যারা এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ, আপনারা চিহ্নিত করুন ওদের রাজনৈতিক পরিচয় কি আছে, ওরা ওদের কোথায় বিলং করে, সেইগুলো যার যার এলাকা যদি চিনতে পারেন সেগুলো পাবলিক ডোমিনে দিন, পাবলিক করুন সেগুলো। কারণ যেভাবে এমার্জেন্সি ওয়ার্ডের মধ্যে ঢুকে ভাঙচুর চালিয়েছে, মেনে নেওয়া যায় না। মিডিয়ার উপরে আক্রমণ হয়েছে, একাধিক মেন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে যারা ওখানে ইউটিউবার যারা ছিলেন তারা আক্রান্ত হয়েছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা পুরোপুরি রাজ্য সরকার ব্যর্থ, তার law and order situation control করার মতো জায়গা না, এটা বুঝিয়ে দিচ্ছে। পর্যাপ্ত পরিমাণে পুলিশ ফোর্স ডিপ্লয়মেন্ট ছিল না কেন? ও শুধু আইএসএফ যখন প্রোগ্রাম করবে, আইএসএফের লোককে পিটানোর জন্য রাত্রেবেলা কোনো জায়গায় লোক নেতাদের বাড়ি পুলিশ পাঠিয়ে দিয়ে, ভোটের আগের দিন আইএসএফকে তোলার জন্য, আইএসএফের নেতাদেরকে পুলিশ তুলে নেওয়ার জন্য, গণনার দিনে আইএসএফের নেতাকে অ্যারেস্ট করার জন্য, ডিটেন করার জন্য পুলিশ তখন থাকে। আরজি করের সামনে ডিপ্লয়মেন্ট ছিল না কেন? এর জবাব পুলিশ মন্ত্রীকে দিতে হবে। পুলিশ মন্ত্রী যদি মনে করে এই ধরনের অরাজকতা করতে থাকবে, আমি পুলিশ মন্ত্রীকে বলতে চাই, তাহলে কিন্তু সময় ঘনিয়ে এসেছে। কিন্তু ওই বাংলাদেশ শুধু একটু স্মরণ করবেন। মহিলা করে মমতা ব্যানার্জি বা বিধানসভার মধ্যে ক্যাবিনেটের অনেক মিনিস্টাররা চিৎকার করে, তো সেই তাদের যারা চিৎকার করে তাদের উদ্দেশ্যে বলছি, রাজ্যের মহিলারা আজকে নিরাপদে নাই পুলিশের কাছ থেকে যদি বলে এই ধরনের আপনি যে অভিযোগটা করলেন, তাহলে কোন জায়গায় আমরা দাঁড়াচ্ছি? আমি আবারও রিপিট করছি, যদি মনে করে পুলিশ প্রশাসনকে দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনকে দমিয়ে দিতে চাই, দমিয়ে দিবার চেষ্টা করে, আমি শুধু এতটুকু বলে দিতে চাই, পৃথিবীর বিপ্লবের ইতিহাস একটু মাননীয়া পড়ে নিক। পৃথিবীর বিপ্লবের ইতিহাসগুলো অনেক ক্ষেত্রে পুলিশকে দিয়ে, গুন্ডা মস্তানকে দিয়ে মারধর করে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু বিপ্লব সংগঠিত হয়েছিল। ন্যায়ের আন্দোলনকে, শান্তিপূর্ণ আন্দোলনকে যদি এইভাবে আটকানোর চেষ্টা করে, বাংলার মানুষজন আর ঘরে বসে থাকবে না, সবাই রাস্তায় নামবে। মুখ্যমন্ত্রীকে বলুন ওনার নামটা একবার করতে, আপনি যা নাম বললেন নাম করতে, ব্যাপার বুঝিয়ে দেবে, কেমন কেমন উকিল সাহেব উনি বুঝিয়ে দেবে। নামটা একবার নিতে বলুন না।
ভাইজান,
ব্যাপারটা হচ্ছে কাজ কেস কেন হচ্ছে? মুখ্যমন্ত্রী দলের চোর ডাকাতগুলোর জন্য, চাকরি চোরদের জন্যই তো কেসটা হচ্ছে। আর একটা কথা আপনাদের বলে রাখি, উনি মাদ্রাসা নিয়ে খুব চিন্তিত ছিলেন গত বছরে। খারজি মাদ্রাসাগুলোকে একটা বোর্ডের আন্ডারে আনবার চিন্তা ভাবনা করেছিলেন। অলরেডি 10,000 প্রায় শূন্য পদ আছে মাদ্রাসায়, শিক্ষক নেই। এমএসকে এসএসকেগুলোতেও মাদ্রাসা যে টাইপ যেগুলো আছে, এক টিচার সংখ্যা 50% নিচে কমে গিয়েছে। শিক্ষা
আমরা হলাম ভারত সেনা। ভয় করে না বলেন।
কথা বলি, গতকাল রাত্রে যে ঘটনা ঘটেছে এটা পুরোপুরি বুঝিয়ে দিল রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছে। দু চারটে লোক নয়, অত মানুষ এসে এই ধরনের ভাঙচুর চালালো যে দুর্বৃত্তরা এসেছিল বিচার চাইতে এসে যেভাবে ভাঙাভাঙি করলো, ওরা প্রকৃতপক্ষে বিচার চাইতে আসেনি। যে বা যারা এসেছে কিছু কিছু ভিডিও ফুটেজ পাওয়া গিয়েছে। আমি একটা কথা বলবো, আমার ভয়েস যত দূরে যাচ্ছে, যারা এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ, আপনারা চিহ্নিত করুন ওদের রাজনৈতিক পরিচয় কি আছে, ওরা ওদের কোথায় বিলং করে, সেইগুলো যার যার এলাকা যদি চিনতে পারেন সেগুলো পাবলিক ডোমিনে দিন, পাবলিক করুন সেগুলো। কারণ যেভাবে এমার্জেন্সি ওয়ার্ডের মধ্যে ঢুকে ভাঙচুর চালিয়েছে, মেনে নেওয়া যায় না। আইএসএফ যখন প্রোগ্রাম করবে, আইএসএফের লোককে পিটানোর জন্য রাত্রেবেলা কোনো জায়গায় লোক নেতাদের বাড়ি পুলিশ পাঠিয়ে দিয়ে ভোটের আগের দিন আইএসএফকে তোলার জন্য, আইএসএফের নেতাদেরকে পুলিশ তুলে নেওয়ার জন্য, গণনার দিনে আইএসএফের নেতাকে অ্যারেস্ট করার জন্য, ডিটেন করার জন্য পুলিশ তখন থাকে। আরজিকরের সামনে ডিপ্লয়মেন্ট ছিল না কেন? এর জবাব পুলিশ মন্ত্রীকে দিতে হবে। পুলিশ মন্ত্রী যদি মনে করে এই ধরনের অরাজকতা করতে থাকবে, আমি পুলিশ মন্ত্রীকে বলতে চাই, তাহলে কিন্তু সময় ঘনিয়ে এসেছে, কিন্তু ওই বাংলাদেশ শুধু একটু স্মরণ করবেন।
আরজি করে যা ঘটলো, এটাই কি তাহলে কোনো একটা বা কিছু ইঙ্গিত দিচ্ছে রাজ্যের স্বাধীন দেশে কি পরাধীন আছে বলে কোনো একটা ইঙ্গিত কি পেলেন গতকাল রাতের ঘটনা?
দেখুন, আমি একটা কথা বলি, গতকাল রাত্রে যে ঘটনা ঘটেছে এটা পুরোপুরি বুঝিয়ে দিল রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছে। দু চারটে লোক নয়, অত মানুষ এসে এই ধরনের ভাঙচুর চালালো যে দুর্বৃত্তরা এসেছিল বিচার চাইতে এসে যেভাবে ভাঙাভাঙি করলো, ওরা প্রকৃতপক্ষে বিচার চাইতে আসেনি। যে বা যারা এসেছে কিছু কিছু ভিডিও ফুটেজ পাওয়া গিয়েছে। আমি একটা কথা বলবো, আমার ভয়েস যত দূরে যাচ্ছে, যারা এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ, আপনারা চিহ্নিত করুন ওদের রাজনৈতিক পরিচয় কি আছে, ওরা ওদের কোথায় বিলং করে, সেইগুলো যার যার এলাকা যদি চিনতে পারেন সেগুলো পাবলিক ডোমিনে দিন, পাবলিক করুন সেগুলো। কারণ যেভাবে এমার্জেন্সি ওয়ার্ডের মধ্যে ঢুকে ভাঙচুর চালিয়েছে, মেনে নেওয়া যায় না।
মিডিয়াদেরকে বাদি দেওয়া হচ্ছিল, তাহলে কি কোনো একটা ষড়যন্ত্র?
মিডিয়ার উপরে আক্রমণ হয়েছে, একাধিক মেন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে যারা ওখানে ইউটিউবার যারা ছিলেন তারা আক্রান্ত হয়েছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা পুরোপুরি রাজ্য সরকার ব্যর্থ, তার law and order situation control করার মতো জায়গা না, এটা বুঝিয়ে দিচ্ছে। আজকে ইন্টেলিজেন্সি যারা থাকে, যারা আইবির ডিপার্টমেন্ট আছে, প্রশ্ন তাদেরকে তো আজকে করতে হচ্ছে, বাধ্য হচ্ছি করতে।
এরা
অত বড় একটা মব আসলো, কোনো খবর নাই। আর একটা কথা হচ্ছে, ওখানে যেহেতু রাত জাগার একটা প্রোগ্রাম ছিল, আর যেহেতু আরজি করের একটা এখন এই অবস্থা চলছে, ডামাডোল চলছে আরজি করটাকে নিয়ে, পর্যাপ্ত পরিমাণে পুলিশ ফোর্স ডিপ্লয়মেন্ট ছিল না কেন? ও শুধু আইএসএফ যখন প্রোগ্রাম করবে, আইএসএফের লোককে পিটানোর জন্য রাত্রেবেলা কোনো জায়গায় লোক নেতাদের বাড়ি পুলিশ পাঠিয়ে দিয়ে ভোটের আগের দিন আইএসএফকে তোলার জন্য, আইএসএফের নেতাদেরকে পুলিশ তুলে নেওয়ার জন্য, গণনার দিনে আইএসএফের নেতাকে অ্যারেস্ট করার জন্য, ডিটেন করার জন্য পুলিশ তখন থাকে।
আরজিকরের সামনে ডিপ্লয়মেন্ট ছিল না কেন? এর জবাব পুলিশ মন্ত্রীকে দিতে হবে। পুলিশ মন্ত্রী যদি মনে করে এই ধরনের অরাজকতা করতে থাকবে, আমি পুলিশ মন্ত্রীকে বলতে চাই, তাহলে কিন্তু সময় ঘনিয়ে এসেছে, কিন্তু ওই বাংলাদেশ শুধু একটু স্মরণ করবেন।
আরজিকরে গুন্ডা বাহিনী ঢুকে ভাঙচুর করেছে, কিন্তু আমরা দেখেছি নিউ টাউন বিশ্ব বাংলার ওখানে, সেখানে পুলিশ আক্রমণ করেছে মহিলাদের রাত দখলের রাতে পুলিশ আক্রমণ করেছে মহিলা।
দেখুন, ওটা এখন আমার কাছে, এখনও আমি যেহেতু সকাল থেকে আমি ব্যস্ত হয়ে পড়েছি ফ্ল্যাগ হোস্টিংয়ে, এখনও দেখিনি। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। বারবার মহিলা মহিলা করে মমতা ব্যানার্জি বা বিধানসভার মধ্যে ক্যাবিনেটের অনেক মিনিস্টাররা চিৎকার করে, তো সেই তাদের যারা চিৎকার করে তাদের উদ্দেশ্যে বলছি, রাজ্যের মহিলারা আজকে নিরাপদে নাই পুলিশের কাছ থেকে যদি বলে এই জন্য আপনি যে অভিযোগটা করলেন, তাহলে কোন জায়গায় আমরা দাঁড়াচ্ছি? আমি আবারও রিপিট করছি, যদি মনে করে পুলিশ প্রশাসনকে দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনকে দমিয়ে দিতে চাই, দমিয়ে দিবার চেষ্টা করে, আমি শুধু এতটুকু বলে দিতে চাই, পৃথিবীর বিপ্লবের ইতিহাস একটু মাননীয়া পড়ে নিক। পৃথিবীর বিপ্লবের ইতিহাসগুলো অনেক ক্ষেত্রে পুলিশকে দিয়ে, গুন্ডা মস্তানকে দিয়ে মারধর করে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু বিপ্লব সংগঠিত হয়েছিল। ন্যায়ের আন্দোলনকে, শান্তিপূর্ণ আন্দোলনকে যদি এইভাবে আটকানোর চেষ্টা করে, বাংলার মানুষজন আর ঘরে বসে থাকবে না, সবাই রাস্তায় নামবে।
মুখ্যমন্ত্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম না করে তিনি বলছেন যে কিছু ছাত্রছাত্রীদের কাছে তাদের কাছে টাকা লুটছে, তাদের ভবিষ্যৎ নষ্ট করে কোর্টে কেস লড়ছে।
মুখ্যমন্ত্রীকে বলুন ওনার নামটা একবার করতে, এই আপনি যা নাম বললেন নাম করতে, ব্যাপার বুঝিয়ে দেবে, কেমন কেমন উকিল সাহেব উনি বুঝিয়ে দেবে, নামটা একবার নিতে বলুন না।
ভাইজান,
ব্যাপারটা হচ্ছে কাজ কেস কেন হচ্ছে? মুখ্যমন্ত্রী দলের চোর ডাকাতগুলোর জন্য, চাকরি চোরদের জন্যই তো কেসটা হচ্ছে। আর একটা কথা আপনাদের বলে রাখি, উনি মাদ্রাসা নিয়ে খুব চিন্তিত ছিলেন গত বছরে। খারজি মাদ্রাসাগুলোকে একটা বোর্ডের আন্ডারে আনবার চিন্তা ভাবনা করেছিলেন। অলরেডি 10,000 প্রায় শূন্য পদ আছে মাদ্রাসায়, শিক্ষক নেই। এমএসকে এসএসকেগুলোতেও মাদ্রাসা যে টাইপ যেগুলো আছে, এক টিচার সংখ্যা 50% নিচে কমে গিয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। ওগুলো তো কোনো কেস নাই, ওগুলো কেন নিয়োগ করতে পারছে না? শারীর শিক্ষা, কর্মশিক্ষা যে ভ্যাকান্সিগুলো ছিল সেক্ষেত্রেও কোনো কেস নাই, তাও নিয়োগ করছে না। মমতা ব্যানার্জি নিয়োগ দেবে না,
এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হয়ে যে ন্যায় বিচার দিতে পারছে না গণতন্ত্র প্রক্রিয়ায়, তাহলে কি ব্যর্থ পুলিশ মন্ত্রী?
100% ব্যর্থ। যে কটা ঘটনা ঘটছে, আনিস থেকে শুরু করে বিদ্যুৎ মণ্ডল থেকে শুরু করে আবু সিদ্দিক হালদার থেকে শুরু করে কামদুনি, আরজিকর, বিভিন্ন ক্ষেত্রে চাকরি চোর, সিবিআই এসে চাকরি চোরদেরকে কেন ধরবে? সিআইডি ছিল না, রাজ্য পুলিশ ছিল না, চাকরি চোরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। রেশন চোরদেরকে এসে সিবিআই ইডি ধরছে কেন?
রাজ্য পুলিশ ছিল না, সবেতে ব্যর্থ হয়েছে।
ভাইজান, উড়িষ্যায় যে কাণ্ডটা ঘটছে, বাংলা কথা বলছে বলে এত আক্রমণ হচ্ছে, এই নিয়ে কিন্তু এমএলএ ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui একটা মেল করেছেন, কিন্তু এই নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো বিক্ষোভ দেখলাম না।
দেখুন, আমি যতটুকু জানি না, আমাদের মুখ্যমন্ত্রী নাকি উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছেন। আমাদেরও যে চিঠি আমি করেছি মুখ্যমন্ত্রীকেও জানিয়েছি, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে, উড়িষ্যা রাজ্যের মুখ্যমন্ত্রী, দুটো মুখ্যমন্ত্রীকেই জানিয়েছি যে এই ধরনের ঘটনা বন্ধ করতে হবে। এবং ওখানকার যিনি সেক্টর অফিসার ছিলেন তাকে বলে এসেছি এটাই যে এখানে উড়িষ্যার যারা কর্মরত আছেন তাদের নিরাপত্তা আমরা দিই, ঠিক একইভাবে আমাদের বাংলার যারা উড়িষ্যায় কাজ করছে তাদের নিরাপত্তার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে। আমরা চাই না এখানে উড়িষ্যার মানুষজন যারা আছে তাদের কর্মস্থলে কোনো ডিস্টার্ব হোক। কেন এটা হচ্ছে union of states, right to movement আছে, আমার ফ্রিডম অফ মুভমেন্ট আছে, আমি যেখানে ইচ্ছা যেতে পারি, যেখানে ইচ্ছা বৈধ পন্থাতে ব্যবসা করতে পারি, কেউ আটকাতে পারে না। এটুকু মনে করিয়ে দিয়ে এসেছি আমি ওখানে সেক্টর অফিসারকে যে আমাদের রাজ্য থেকে 21 লক্ষ মানুষ বাইরে রাজ্যে কাজ করছে, বিভিন্ন রাজ্যে কাজ করছে, আর কিন্তু ভিন্ন রাজ্যের মানুষ প্রায় 1 থেকে 1.5 কোটি আমাদের রাজ্যে কাজ করছে, এটা মাথায় দিয়ে এসেছি। যদি এটা না বন্ধ হয় আগামী দিনে সেক্টর অফিস আমরা ঘেরাও করে বন্ধ করে রাখবো, কোনো অফিসার না ঢুকতে পারবে না বেরোতে পারবে।
এই নিয়ে কিন্তু আমরা দেখলাম মুর্শিদাবাদের জনগণ কিন্তু খেপে গিয়েছে, যে বাংলা দিয়ে মারছে উড়িষ্যায়, তাই নিয়ে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে সেই মুর্শিদাবাদে।
এটা তো স্বাভাবিকভাবে মানুষ খেপে উঠবে, যার পরিবার পরিজনের সাথে অন্যায় হচ্ছে বা তারা দেখতে পাচ্ছে তারা খেপে উঠবে। উড়িষ্যার সরকার এবার বুঝুক। তবে আমি একটা কথাই বলবো এতটুকুই, যে আইন কেউ হাতে তুলে নেবেন না। উড়িষ্যাতে বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে বলে আমরা এখানে উড়িয়া সমাজের মানুষের প্রতি আক্রমণ করবে, কাজ করবেন, এটা আমি অনুরোধ করছি। তবে আর তার সাথে সাথে আমি উড়িয়া সমাজের মানুষের কাছে বার্তা দিতে চাই, পশ্চিমবাংলা যারা আছেন আপনারাও ভিডিও বানিয়ে আপনার সরকারকে বার্তা দিন, আপনারা আপনাদের উড়িষ্যার সরকারকে মেসেজ করুন, তাদেরকে চিঠি করুন যে উড়িষ্যাতে কর্মরত বাঙালিদের উপর অত্যাচার বন্ধ করতে হবে অবিলম্বে। তাহলেই বুঝতে পারবো যে সত্যিকারের আপনারাও ওই শ্রমিক এক শ্রেণীর মানুষ শ্রমিক শ্রেণীর পক্ষ নিচ্ছেন।
15ই আগস্ট স্বাধীনতার কিছুদিন আগে যে এই যে লজ্জাজনক একটা ঘটনা ঘটেছে, এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কি লজ্জা লাগছে না কি বলবেন এই মহিলাদের উপরে, এই যে মহিলারা নিরাপত্তা নেই কো?
আমি নতুন করে বলবো নি, শুধু এত কতটুকু কথা বলবো। ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল, এখন চাকরি চাইতে গেলে পুলিশকে দিয়ে কামড় খাওয়াচ্ছে। বলেছিল ক্ষমতায় আসলে মুসলমানদের চাকরি, শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্যতে অনেক উন্নতি হয়ে যাবে, অর্থাৎ সাচার কমিটির সুপারিশ বাস্তবায়ন হবে। ক্ষমতায় আসার পরে নতুন কোনো মাদ্রাসা খুলে দেয়নি, মাদ্রাসা মঞ্চ বন্ধ হয়েছে, 21,000 মদের দোকান খুলে দিয়েছে। খোঁজ নিয়ে দেখবেন, ভাঙড়ের কথা বলছি, আমরা কোনো সময় ক্ষমতায় আসলে টোটাল মদের দোকান তো বন্ধ করব। খোঁজ নিয়ে দেখবেন ভাঙড়ে 2011 সালের আগে যে কটা না মদের দোকান ছিল তার থেকে বেশি আর মদের দোকান হয়ে গেছে। সারা রাজ্যে 21,000 মদের দোকান করেছে। নতুন করে আর বলতে লাগবে কার লজ্জা আছে কিনা নাই?
গ্যাসের দামের দাম মদ বিক্রি হচ্ছে।